নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিন যেভাবে সোনা ও রূপোর দাম বাড়তে চলেছে, আজকের কলকাতা বাজারে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট ও রূপোর আপডেট নিয়ে আমি চলে এসেছি। চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার একশো ন টাকা, চব্বিশ ক্যারেট চার গ্রাম সোনার দাম আঠাশ হাজার চারশো ছত্রিশ টাকা, চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম ছাপ্পান্ন হাজার আটশো বাহাত্তর টাকা, চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম একাত্তর হাজার নব্বই টাকা, চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম বিয়াল্লিশ হাজার নশো সতেরো টাকা আট পয়সা। আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার পাঁচশো উনচল্লিশ টাকা, আঠেরো ক্যারেট চার গ্রাম সোনার দাম বাইশ হাজার একশো ছাপ্পান্ন টাকা, আঠেরো ক্যারেট আট গ্রাম সোনার দাম চুয়াল্লিশ হাজার তিনশো বারো টাকা, আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম পঞ্চান্ন হাজার তিনশো নব্বই টাকা, আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম চৌষট্টি হাজার ছশো পাঁচ টাকা একাশি পয়সা। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক হলমার্ক বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার সাতশো সত্তর টাকা, হলমার্ক বাইশ ক্যারেট চার গ্রাম সোনার দাম সাতাশ হাজার আশি টাকা, হলমার্ক বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম চুয়ান্ন হাজার একশো ষাট টাকা, হলমার্ক বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম সাতষট্টি হাজার সাতশো টাকা, হলমার্ক বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম আটাত্তর হাজার নশো তেষট্টি টাকা পঁচানব্বই পয়সা। এক গ্রাম রূপোর দাম একাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম আটশো দশ টাকা। আমি আপনাদের এখানে যে দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো রকম জিএসটি অ্যাড করা নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদের এখানে যে দামটা বলেছি এই দামের উপর তিন শতাংশ জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।